ছাত্র থামিয়ে দেওয়ার জন্য আওয়ামী লীগ এবং তার পূর্বেও যত শক্তির চেষ্টা করুক না কেন নাইনটিনটি থেকে আজকে দুই শেষ হচ্ছে এখন পর্যন্ত একটা বছরও আমাদের বার্ষিক প্রকাশনা একবারের জন্য বন্ধ হয়নি এবং বন্ধ হবেও না ইনশাল্লাহ ছাত্র প্রত্যেক বছর তার নিজস্ব ধারায় যত রকমের প্রকাশনা ম্যাগাজিন অন্যান্য বুকলেট বই ক্যালেন্ডার ডায়েরি এবং অন্যান্য বইপত্র যা যা বের করার কথা যত কঠিন পথে আসুক না কেন আমাদেরকে গ্রেফতার করা হয়েছে ক্রস ফায়ার দেওয়া হয়েছে যে সময়টা তো আমাদের সবচেয়ে কঠিন সময় গেছে যে কাউকে পেলে ক্রস ফায়ার করা হতো ক্রস ফায়ার দেওয়া হতো তখনও আমাদের কোনো প্রকাশনার কাজ কোনো ধরনের কাজ বন্ধ হয় না আজকে এখানে এসে ঠেকেছি আমরা টিএসসিতে এসে আজকে টিএস যে প্রকাশনা সমস্যা সবাই আসছেন সবাইকে মিডিয়া সহ সবাইকে সত্যবাদ জানাচ্ছি আমাদের এমন হতো যে ছোট্ট একটা রুমে কোথাও হল রুমে একাকে কিছুজন মিলে আমরা সেই উৎসব সেরে ফেলতে হতো যেখানে কেউ জানবে না আমরা হয়তো পরে ছবি আপলোড দিতাম কারণ এটা যদি জানা হতো যে এখানে প্রকাশন উৎসব চলছে সেগুলো আপলোড হবে বা এখানে অনুষ্ঠান হবে এখানে অভিযান চালানো হতো গ্রেফতার করা হতো আমরা আলহামদুলিল্লাহ একটা বড় পথ বাড়ি দিয়ে আসছি ডাকসু জাকসু ডাকসু চাকসু চারটা বিজয়ের মধ্য দিয়ে চারটাতে আমাদের ছাত্র শিবিরের প্রতি কি ফিডব্যাক আমরা পেয়েছি শিক্ষার্থীদের ফিডব্যাক আমরা দেখতে পেয়েছি এখন আমাদের কমিটমেন্ট হলো শিক্ষার্থীরা আমাদের প্রতি যে আস্থা এবং বিশ্বাস দেখিয়েছে আমাদের সামগ্রিক কাজের মধ্যে দিয়ে সে আস্থার প্রতিদান সে আস্থার প্রতিফলন আমরা ঘটাবো ইনশাল্লাহ কিন্তু গত কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি আমরা যে পাশেই যাই না কেন যেদিকেই করি না কেন যে কাজেই করি না কেন কারো না কারো কলে যায় লাগে কারো না কারো আশাহত হয় কষ্ট পায় তারা সমালোচনা করতে চায় তার শুধু সমালোচনা না এত নগ্নভাবে সমালোচনা করে তাদের কাছে মনে হয় ছাত্র যাই করবে তারাই তার বিরোধিতা করা উচিত আমরা ক্যাম্পাসে ডাকসুতে ঢাকা বিশ্ব ডাকসুর পক্ষ থেকে এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে নানা উদ্যোগ যখনই নিই না কেন গত দুই মাসে এটা ঘটেছে ডাকসুর পক্ষ থেকে কাজ করতে গিয়ে আমরা দেখেছি এটা ভালো কাজ করলো তারা দেখাতো যে এই কাজটা কেন বিরোধিতা করা যায় কোন পয়েন্টে বিরোধিতা করা যায় তাদের কাজে হলো যে হচ্ছে ছাত্র ছাত্র চান ধরাই দিবেন খুব কনস্ট্রাকটিভ ভাবে এবং ভালো কাজগুলো আমাদের চেয়ে বেশি ভালোভাবে করবেন শুধুমাত্র বিরোধিতা করার জন্য অপপ্রচার করবেন আর আমাদেরকে থামাইতে চাবেন এটা খুব বেশি ভুল পলিসি আমার মনে হয় আমার মনে হয় বর্তমান প্রজন্ম নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে নির্বিচারে ছাত্র শিবিরের কার্যক্রম এখন সিরিয়াসলি জানতে পারছেন আপনাদের অপপ্রচার এবং মিথ্যা দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের জায়গায় কাজ চালিয়ে যাব আমাদের জন্য দোয়া চাই এবং ছাত্র শিবির অগ্রযাত্রা দুই হাজার পঁচিশে এসে থেমেছে ডাক্তর চারশো এবং চারশো বিজয়ের মধ্য দিয়ে আমাদের যাত্রা থামবে সারা পৃথিবীব্যাপী বাংলাদেশকে একটা টপমোস্টাতি হিসাবে দেখাতে যাবো ইনশাল্লাহ আমরা দেখিয়ে নিয়ে যাবো আমাদের জেনারেশন রেডি করবো এই দেশটাকে বিজয় করবো দেশের নাগরিকদের নিয়ে সারা আমাদের শিখরে নিয়ে যাবো ইনশাল্লাহ এর মধ্যে দিয়ে আমাদের